কি মনে হয় বিএনপি এই গণভোটে না ক্যাম্পেইনে যাওয়ার যৌক্তিকতাগুলো আছে?
এইটা খুবই ট্রিকি একটা পজিশনে দল হিসেবে বিএনপি। আমি আজকে দেখলাম জয়নুল আবেদিন ফারুক তার নির্বাচন এলাকায় না ভোট দেওয়ার জন্য বলেছে। আমি সোশ্যাল মিডিয়াতে বিএনপির যত মানুষকে দেখছি তারা বলছে যে না ভোট। আবার যারা আওয়ামী সমর্থক আছে, যারা নির্বাচনে যোগ দিবে কি দিবে না আমরা জানি না, তারা তো একেবারেই না ভোট। সুতরাং না ভোট যদি জয়যুক্ত হয় এখানে সব মিলিয়ে, এবং বিএনপি যদি না ভোটের প্রচারণা চালায় রাজনৈতিকভাবে, তাদেরকে ওই যে আমি বললাম যে 1947-এর দেশভাগের যেই থিওরি, এইটা আমাদের এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত করে নাই, ডিসপিউট ছিল। স্টিল আজকেও যদি এখানে না ভোট পাশ হয় কিংবা হ্যাঁ ভোট পাশ হয়, এইটাকে কেন্দ্র করে না ভোট পাশ হলে সহজে জামাত ইসলামী, এনসিপি এবং অন্যান্য দল বলবে বিএনপি ফ্যাসিবাদ কায়েম করবে, এই জন্য তারা না ভোটে ভোট দিছে, বিএনপি ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে, সুতরাং বিএনপিকে সামলাও।
নির্বাচনের দিন গণভোটটা হচ্ছে, আপনার কি মনে হয় বিএনপি এই গণভোটে না ক্যাম্পেইনে যাওয়ার যৌক্তিকতাগুলো আছে?
একটা সলিউশনে আসা গিয়েছে গতকালকে সরকারের এই যে প্রজ্ঞাপন, দুঃখিত যে আদেশ, অধ্যাদেশ জারির মাধ্যমে আপাতত এটা মনে হচ্ছে একটা সলিউশন, কিন্তু এই সলিউশন কোনো সলিউশন না, সেইটা আমি মনে করি। এই কারণে মনে করি, দেখুন 1947 সালে 8.5 কোটি, 8.8 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য একটা সীমারেখা হয় যখন ব্রিটিশরা এখান থেকে চলে যায়। র্যাডক্লিফ তিনি এই দেশের ভৌগোলিক অবস্থান জানতেন না, মানুষের বিষয় জানতেন না, তিনি লন্ডনে বসে এটার ড্রয়িংটা করেছিলেন। সেখান থেকে কি ওই সীমারেখার দ্বন্দ্ব আমরা এখনো পর্যন্ত বয়ে বেড়াচ্ছি না? এখনো আমার পঞ্চগড়ের দহগ্রাম ছিটমহল এটা ভারতের অধীনে না? সিকিম কি দখল হয়ে যায় নাই? হায়দ্রাবাদ কি দখল হয়ে যায় নাই? জম্মু কাশ্মীর কি দখল হয়ে যায় নাই? লক্ষ লক্ষ মানুষ কি প্রাণ যায় নাই? আজকে আমি যেটা দেখি, আমার কারোর প্রতি দোষারোপ কিংবা অন্য ছাড়া আমি ওরকমই দেখি যে কোনো ভাবে গোজামিল দিয়ে একটা সীমারেখা টেনে দেওয়া হয়েছে, যেই সব বিধিবিধান গণভোটের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং যে প্রক্রিয়ায় এইটার অধ্যাদেশ জারি করা হয়েছে, প্রজ্ঞাপন জারি না করে। অধ্যাদেশ জারি করতে পারেন রাষ্ট্রপতি একমাত্র 93-র বলে, কিন্তু এখানে বলা হয়েছে যে জনগণের অভিপ্রায়ের বলে অধ্যাদেশ, এটার কোনো আইনগত ভিত্তি থাকার কথা না। আপনি বলবেন যে অভ্যুত্থান তো আইন মেনে হয়নি, এটা একটা বাস্তবতা। সেই বাস্তবতা যদি আমরা ধরে নেই, তাহলে অভ্যুত্থানের পরবর্তী একটা সরকার, রাজনৈতিক দলগুলো সবাই মিলে বসে রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্রকে সুনির্দিষ্ট পথে পরিচালনা করার জন্য যে ওয়াদা করেছে, টেলিভিশনের সামনে ডিবেট করেছে, লক্ষ কোটি মানুষের সামনে সই করেছে, এইটার পরে সেটাই একটা আইনি ভিত্তি হওয়া উচিত ছিল। সেটা না করে কেবলমাত্র একেবারে বিবেক আবেগের বশবর্তী হয়ে এটার আইনি ভিত্তি চাওয়ার যে দাবি তোলা হলো রাজনৈতিক দলের কাছ থেকে, সেটা করতে যেয়ে এমন একটা আইনি ভিত্তি দেওয়া হলো যেটার কোনো সাংবিধানিক কোনো ব্লুপ্রিন্ট নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে চারটা বিষয়ে, এমন না যে চারটা বিষয় দিলাম, চারটার কতে আপনি হ্যাঁ দেন, খতে না দেন, গতে হ্যাঁ দেন, আবার ঘতে আপনি না দেন। নো, চারটা আপনাকে মানতে হবে অথবা মানতে হবে না। এই চারটার মধ্যে প্রথমটা আমি মানতে পারি, দ্বিতীয়টা তো আমার নাও মানতে পারি।
নাও মানতে পারে।
সেই বিষয়গুলো রাখা হয়নি। সুতরাং এটাতে না ভোট জয়যুক্ত হবে কিনা, অনেকেই বলছেন যে বিএনপি,
সেই প্রশ্নগুলো আসবো আমরা ছোট ছোট, আমি ধরে ধরে এখানে একাডেমিশিয়ান আছেন, আইনজীবী আছেন, আপনার কাছেও আসবো। যেটি প্রশ্নটি রেখেছিলাম আপনার কাছে, যেহেতু বিএনপির অনেকগুলো ডিসপিউটের জায়গা আছে, তবে বিএনপি একটা জায়গায় সন্তুষ্ট যে হ্যাঁ, নির্বাচনের দিন গণভোটটা হচ্ছে। আপনার কি মনে হয় বিএনপি এই গণভোটে না ক্যাম্পেইনে যাওয়ার যৌক্তিকতাগুলো আছে?
এইটা খুবই ট্রিকি একটা পজিশনে দল হিসেবে বিএনপি। আমি আজকে দেখলাম জয়নুল আবেদিন ফারুক তার নির্বাচন এলাকায় না ভোট দেওয়ার জন্য বলেছে। আমি সোশ্যাল মিডিয়াতে বিএনপির যত মানুষকে দেখছি তারা বলছে যে না ভোট। আবার যারা আওয়ামী সমর্থক আছে, যারা নির্বাচনে যোগ দিবে কি দিবে না আমরা জানি না, তারা তো একেবারেই না ভোট। সুতরাং না ভোট যদি জয়যুক্ত হয় এখানে সব মিলিয়ে, এবং বিএনপি যদি না ভোটের প্রচারণা চালায় রাজনৈতিকভাবে, তাদেরকে ওই যে আমি বললাম যে 1947-এর দেশভাগের যেই থিওরি, এইটা আমাদের এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত করে নাই, ডিসপিউট ছিল। স্টিল আজকেও যদি এখানে না ভোট পাশ হয় কিংবা হ্যাঁ ভোট পাশ হয়, এটাকে কেন্দ্র করে না ভোট পাশ হলে সহজে জামাত ইসলামী, এনসিপি এবং অন্যান্য দল বলবে বিএনপি ফ্যাসিবাদ কায়েম করবে, এই জন্য তারা না ভোটে ভোট দিছে, বিএনপি ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে, সুতরাং বিএনপিকে সামলাও। আর হ্যাঁ ভোট জয়যুক্ত হলে বিএনপি ওই বাধ্যবাধকতার মধ্যে পড়বে যেখানে সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের নিয়োগ, যেখানে অ্যাবসার্ড বিষয়, ধরেন দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, ন্যায়পাল এবং অন্যান্য বিষয়ে নিয়োগ দেওয়ার জন্য বলা হচ্ছে যে যার ম্যাক্সিমাম সদস্য থাকবে বিরোধী দল থেকে, এবং বলছে নিরপেক্ষ। আচ্ছা আপনি বলেন তো দেখি আমাদের মধ্যে কে নিরপেক্ষ? নিরপেক্ষ বলে শব্দটা কোনভাবে আপনি দেখেন? দেশের পক্ষপাত যদি আপনি থাকে, হ্যাঁ সেটা হলো সর্বোচ্চ বিষয়, কিন্তু এইসব আইনি ম্যারপ্যাচের মধ্য দিয়ে, এই কারণেই নোট অফ ডিসেন্ট শব্দটা এসেছে যে আপনি যেভাবে সরল চোখে দেখছেন র্যাডক্লিফের মতো যে এটা করলেই হয়ে যাবে, সেইটা না। রাষ্ট্র পরিচালনা, 18 কোটি মানুষের নেতৃত্ব দেওয়া, তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য অনেক বিষয় কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এবং সেখানে পার্লামেন্টে দেখুন, নেদারল্যান্ডে পিআর পদ্ধতির নির্বাচন হবে কি হবে না সেটা সিদ্ধান্ত তারা আলোচনা শুরু করেছে 1970 সালে, বাস্তবায়ন হয়েছে 1990 সালে, অর্থাৎ 20 বছর তারা এটার ট্রায়াল অ্যান্ড রান প্রসেসে তারা আগিয়েছে। আমাদের এখানে জাস্ট 9 মাসের মধ্যে বললাম পিআর হয়ে যাবে, পিআর হয়ে যাবে।
এটি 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 নিঃসন্দেহে মানে হঠাৎ করে হবার বিষয় না। জামাত কি রাজনৈতিকভাবে অনেকটা পরাজিত হয়েছে, কিংবা আপনি কি মনে করেন নাকি তাকে পরাজিত করা হয়েছে, এমনটি কি মনে করেন?
জয় পরাজয়ের প্রশ্ন না এখানে। এখানে প্রশ্নটা হলো কোনটা রাষ্ট্রের জন্য ভালো।
সংকট কি কেটে গেল? jamaat আজকে বলেছে, গতকালকে বলেছে যে সরকারের এই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। একই দিনে যে গণভোট, জাতীয় নির্বাচন হলে মানুষ জাতীয় নির্বাচনটার প্রতি গুরুত্ব দেবে, গণভোটটার প্রতি গুরুত্ব না দেবে না, হয়তো অনেকে ভোট না দিয়ে বেরিয়ে আসবে। এটি নিয়ে মতভিন্নতা এক ধরনের দেখা যায়। আবার বিএনপি যুক্তি ছিল এরকম যে যদি আগে গণভোট আয়োজন করা হয়, গণভোটে অনেকে নাও যেতে পারে, যেহেতু জাতীয় নির্বাচনে অনেক মানুষ যায়, ওই সুবাদে গিয়ে ভোট দিয়ে আসবে। এই ট্রিকি জায়গাগুলো আছে। আজকের jamaat-এর যেটি প্রশ্ন যে তিনজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন, আপনার কাছে দুটি প্রশ্ন। প্রথমত, সংকট কি কাটলো, jamaat কি তা মনে করে? আর কোন সেই তিন উপদেষ্টা?
দেখুন, রাজনৈতিক এই মতপার্থক্যতা থাকাটাকে আমি ভালো চোখেই দেখি, থাকাই উচিত, পক্ষে বিপক্ষে থাকতে হবে। থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিসের মধ্য দিয়েই মানুষ পরিপক্কতা অর্জন করে। তো সরকারের সিদ্ধান্তটা কঠোর হোক, এটাও আমি চাই, এবং আরও আগে হলে আরও ভালো হতো। এতদিন ক্ষেপণ করেছে দেখেই আস্তে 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 জিনিসটা ফ্লুইড হয়েছে, নানান ইস্যু এখানে ডেভেলপ করেছে। যত সময় আমরা ব্যয় করেছি, এত সময় ব্যয় না করেই কাজ করতে পারলে অনেক আগেই এগুলো রিজলভড হয়ে যেত। তারপরেও আমি মনে করি যে প্রক্রিয়া এতটুকু অগ্রসর হয়েছে, it's a good advancement. ঐকমত্য কমিশনে যে আলোচনা হয়েছে, তারপরে যে রেকমেন্ডেশন তারা দিয়েছিলেন, সেই রেকমেন্ডেশনটা বাস্তবায়ন করার ক্ষেত্রে সরকার একটা ইন বিটুইন রাস্তা অবলম্বন করার চেষ্টা করেছে। বিএনপির মূল অবজেকশনটা আমি দেখতে পেরেছি, তাদের নোট অফ ডিসেন্টটাকে কনসিডার না করার কারণেই তারা ঐকমত্য কমিশনকে প্রতারক বলেছে। এবং ঐকমত্য কমিশন যে প্রস্তাবটা দিয়েছিল, সেই প্রস্তাবটা হয়েছিল বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা দুটো অপশন দিয়েছিল। এই দুটো অপশনকেই মধ্যে আজকে যে আদেশটা জারি হয়েছে গতকালকে, সেখানে দেখা যাচ্ছে সরকার দ্বিতীয় প্রস্তাবটাকে, ঐকমত্য কমিশনের দেওয়া দ্বিতীয় প্রস্তাবটাকে গ্রহণ করেছেন অনেকাংশে, পুরোপুরি না। আর যে সমস্ত বিষয় এখানে ডিসেন্টিং দিয়েছিল বিএনপি, তার মধ্যে মেজরটা হলো উচ্চকক্ষে পিআর, ভোটিং সিস্টেমের আলোকে পিআর। এই জায়গাটাতে সরকার সেপারেট জনগণের মতামত জানতে চেয়েছে। আরেকটা সাংবিধানিক যে কটা বিষয় আছে, ইনক্লুডিং তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং সাংবিধানিক কতগুলো প্রতিষ্ঠান, এটাকেও বিএনপির ডিসেন্টিং পার্ট থেকে তুলে নিয়ে এসে আলাদা করে ভোটে দিচ্ছে, আর 30টাকে ভোটে দিচ্ছে যেগুলো ঐকমত্য হয়েছে। এর বাইরে যেগুলো আছে, যেগুলোকে সরকার বলতেছেন এখানে অপরাপর সংস্কার, এই অপরাপর সংস্কারগুলো রাজনৈতিক দলের ইচ্ছার উপর ছেড়ে দিচ্ছে।
ফলে এখানে ক্যালকুলেশন করেছে, এটা বোঝাই যাচ্ছে, কোনোটা ডাইনে নিয়েছেন, কোনোটা বামে নিয়েছেন, কোনোটা সোজা থেকেছেন। এবং এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর জন্য কাছাকাছি আসাটা সহজ হবে। কেউই লেফট আউট ফিল করবে না, কেউই মনে করবে না যে আমাকে পরিপূর্ণভাবে ছুঁড়ে ফেলেছে। সকলেই মনে করবে আমার কিছু রেখেছে, কিছু ফেলেছে।
jamaat কি দুটি গোল মিস করেছে? jamaat পিআর নিয়ে মাঝখানে রাজপথে খুব সক্রিয় হচ্ছিল, এখন আর পিআরের কথা বলছে না। jamaat গণভোট চেয়েছিল জাতীয় নির্বাচনের আগে, সেটিও হলো না। jamaat কি রাজনৈতিকভাবে অনেকটা পরাজিত হয়েছে, কিংবা আপনি কি মনে করেন নাকি তাকে পরাজিত করা হয়েছে, এমনটি কি মনে করেন?
জয় পরাজয়ের প্রশ্ন না এখানে। এখানে প্রশ্নটা হলো কোনটা রাষ্ট্রের জন্য ভালো। উচ্চকক্ষে পিআর হয়েছে, jamaat দুই কক্ষেই চেয়েছিল, একটাতে তো হচ্ছে, একটা তো গণভোটে যাচ্ছে, দুটো না গেলেও আর
jamaat মনে হয় পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছিল, পিআর না।
পিআর পদ্ধতিতে নির্বাচন।
কিন্তু নির্বাচন তো পিআর পদ্ধতিতে হচ্ছে না, নির্বাচন হচ্ছে স্বাভাবিক নিয়মে। পিআরটা হচ্ছে, আমি সরি, আমি ইন্টারাপ্ট করলাম না, শিশির ভাই বলেন।
করেন, অসুবিধা নেই।
না বলেন, আপনি বলেন।
আমি আসবো আপনার কাছে, আপনি শেষ করুন।
jamaat যে পিআর এর কথা বলেছে, এই পিআরই উচ্চকক্ষে হয়েছে, এর কোনো ডিস্টিংশন নেই। এখানে ভোটিং পার্সেন্টেজ অনুযায়ী উচ্চকক্ষ গঠিত হবে। jamaat বলেছিল এই উচ্চকক্ষ না শুধু, নিম্নকক্ষও একই সিস্টেমে গঠিত হবে। সুতরাং একটা পার্ট অ্যাকসেপ্টেড, আরেকটা পার্টকে এই আদেশের মধ্যে অ্যাকসেপ্ট করা হয়নি।
জি, আর অনেকগুলো বিষয় জানবার আছে।
আরেকটা আছে যেটা ভোট দেওয়ার ক্ষেত্রে একদিন আর দুই দিন।
জি,
ঐকমত্য কমিশন বলছিল একদিনও হতে পারে, আলাদাও হতে পারে। এর মধ্যে সরকার একটা অ্যাকসেপ্ট করেছে।
জি,
তারপরে jamaat রিয়াকশন দেখিয়েছে, আজকে 8টি দল রিয়াকশন দেখিয়েছে। এটি একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা কনক্লুশনে যাক, এটা আমি এক্সপেক্ট করি।
জায়গায় যাবে বলে আপনার।